এই সেই বেনাপোল, যে বেনাপোল স্থল বন্দর দিয়ে পাসপোর্ট যাত্রী সহ বিভিন্ন দেশ বিদেশের নাগরিকরা যাতায়াত করত, তেমনি এখানে গড়ে উঠেছিল বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। বেকার কর্মসংস্থান হয়েছিল হাজারো মানুষের। পরিবহন ব্যবসা প্রতিষ্ঠান সহ পাসপোর্ট যাত্রী সেবায় কাজ করতো এই সমস্ত প্রতিষ্ঠানটি। আজকে অনেকে যেন বেকার হয়ে হাত গুটিয়ে বসে আছে, অনেকের জীবনযাপন করছে মানবতার। এটির সুরাহা চান ভুক্তভোগীরা। আমরা চলে এসেছি দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোলে। এই সেই বেনাপোল স্থল বন্দর, যে বন্দর দিয়ে প্রতিদিন পাঁচ থেকে আট হাজার পাসপোর্ট যাত্রী ভারত ও বাংলাদেশের মধ্যে যাতায়াত করত। কি অবস্থা যাত্রী যাতায়াতে, শুনবো দেখবো বিস্তারিত। দেশের বিরাজমান পরিস্থিতির মধ্যেই আবারও বেনাপোল পেট্রাপোল স্থল বন্দর দিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে পাসপোর্ট যাত্রী যাতায়াত বাড়তে শুরু করেছে। তবে ভ্রমণ ভিসা বন্ধ থাকায় বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশন এলাকা থাকছে অনেকটা ফাঁকা। যাত্রী সংকটে বন্ধ হয়ে গেছে অনেক বেনাপোল থেকে দূরপাল্লার পরিবহন চলাচল, ফলে পরিবহন ব্যবসায়ীরাও পড়েছেন বিপাকে। দেশের
আমাদের বর্ডারে যাত্রীর সংখ্যা ওই পাঁচই আগস্টের পর থেকে যে মেডিকেল ভিসা দিচ্ছে, এই ভিসা খুবই কম ভিসা দেওয়ার কারণে খুব এক দেড়শো করে যাত্রী যাইত এবং গাড়িও কমে গেছে। আগে আমরা তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি ছাড়তাম,
পরিস্থিতির মধ্যে পাঁচই আগস্টের পর বাংলাদেশি ভ্রমণ ভিসা বন্ধ করে দেয় ভারত সরকার। ফলে মেডিকেল এবং বিজনেস ভিসাও করা হয় কড়াকড়ি। ফলে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে কমতে শুরু করে যাত্রী যাতায়াত। জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে যাত্রী যাতায়াত নেমে আসে অর্ধেকে। যেখানে ইমিগ্রেশন দিয়ে প্রতিদিন যাত্রী যাতায়াত করতো পাঁচ থেকে সাত হাজার, সেখানে এপ্রিল এবং মেতে যাত্রী যাতায়াত নেমে এসেছে মাত্র পাঁচ থেকে আটশোতে। এরই মধ্যে মেডিকেল ভিসা কিছুটা সহজীকরণের ফলে ভিসা বৃদ্ধি পাওয়ায় বাড়তে শুরু করেছে যাত্রী যাতায়াত। ট্যুরিস্ট ভিসা চালু হলে যাত্রী যাতায়াত সহ পরিবহন চলাচলও অনেকটা স্বাভাবিক হবে বলেও আশা করেন পরিবহন ব্যবসার সাথে সংশ্লিষ্টরা। কি বলছেন বেনাপোল চেকপোস্টের সড়ক পরিবহন কাউন্টার ম্যানেজার জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, শুনবো তার কথা।
সেখানে পাঁচটা আরও কমায় দিছি, পাঁচ ছয়টা কমায় দিছি। অন্যান্য পরিবহন তো দুই একটা আছে। আর কিছু ভিসা এখন মেডিকেল ভিসা কিছুটা বাড়ছে, কিন্তু আশানুরূপ না। হয়তো সামনের দিকে আশা করছি যে ভিসা বাড়বে। চলছে ট্যুরিস্ট ভিসা না ছাড়া পর্যন্ত যাত্রী বাড়ার সম্ভাবনা খুবই কম। ট্যুরিস্ট ভিসা ছাড়লে যাত্রী বাড়ার সম্ভাবনা আছে।
ইমিগ্রেশন সংশ্লিষ্টরা জানান, গত আট মাস পর কিছুটা বাড়ছে যাত্রী যাতায়াত। প্রতিদিন গড়ে এগারোশো তেরোশো থেকে পনেরোশো যাত্রী যাতায়াত করছে বেনাপোল পেট্রাপোল স্থলবন্দর দিয়ে এবং ইমিগ্রেশন বা বন্দরের যাত্রী সেবার মানও বেড়েছে। গত পাঁচ দিনে যাতায়াত করেছে সাত হাজার একশো বিরাশি জন যাত্রী। এর মধ্যে ভারত থেকে এসেছে তেত্রিশশো পঁচাত্তর জন এবং ভারতে গেছে আটত্রিশশো সাত জন ভারতীয় এবং বাংলাদেশের নাগরিক। দিন দিন যাত্রী যাতায়াত বাড়ার আশা ইমিগ্রেশন সংশ্লিষ্টদের। আগামীতে ভ্রমণ বিজনেস এবং ভ্রমণ বিজনেস এবং মেডিকেল ভিসা বাড়ারও আশা করেন বন্দর সংশ্লিষ্টরা।
তবে এই বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশন দিয়ে কিছুটা যাত্রী যাতায়াত বাড়ছে বলেও জানিয়েছেন স্থানীয় নাগরিকেরা।